আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন?
ভয়েস ক্লিয়ার আছে, শোনা যায়?
হ্যাঁ হ্যাঁ, শোনা যায়, ঠিক আছে।
নেট মোটামুটি আমারটা আসলে নেটে খুব সমস্যা হচ্ছে। হ্যালো।
শোনা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ক্লিয়ার ক্লিয়ার। লাইভটা তো শুরু হওয়ার কথা ছিল 9টায়, আমরা যে কোনো কারণে আসলে হলো না এটা। কিছু মানুষের আসার কথা ছিল। যাই হোক, যারা আসবে পরে আসবে তারা পরে দেখে নেবে এটা। একে আসলো আসলো না এটা ব্যাপার না। আপনাদের সকলের উদ্দেশ্যে আমি বলি, আমার পাশে যে বড় ভাইকে দেখতেছেন এনার মূলত ভিসা প্রসেসিং এর কাজগুলো আমি প্রথম থেকে করতেছিলাম, এনার পাশে আমি সব সময় ছিলাম। তো ইনি মূলত চেন্নাইয়ের ভিসা করে, চেন্নাইয়ের ভিসাটা উনি রেডি করে, রেডি করার পরে ইনি যায়। তো কোনো কারণে এনার পেশেন্ট আসলে একটু অসুস্থ হয়ে যায়। তো অসুস্থ হলে তো আসলে ট্রিটমেন্ট কলকাতাতে শুরু করা ফরজ ছিল এনার জন্য। তো ইনি ট্রিটমেন্টটা অলরেডি কলকাতা শুরু করে দেয়। দেখেন আমরা এর আগে অনেক যারা চেন্নাইয়ের মুম্বাইয়ের ভিসা করে গেছে প্রত্যেকেরই আমরা এফআর সিস্টেম করে কলকাতাতে ট্রিটমেন্ট শুরু করছে বা যেখানে হোক শুরু করে দিয়েছে, এই পর্যন্ত কোনো কমেন্ট আসে নাই যে আলামিন ভাই এটা হচ্ছে না। তবে এই ভাই হঠাৎ ফোন দিয়ে আমাকে আমরা সেম প্রসেসে আগাচ্ছিলাম। এখনো মুম্বাই কিন্তু আপনার FRRO অ্যাপ্লিকেশনের মাধ্যমে হাসপাতাল যদি একবার এলাউ করে নেয় অ্যাপ্লিকেশন, যদি চিকিৎসা শুরু হয়ে যায়, তাহলে কিন্তু মুম্বাইতে এখনো অ্যাভেলেবেল ফাইল হচ্ছে, আপনার টাটাতে হচ্ছে, হার্ড কপি কিন্তু লাগে না। কিন্তু আমার পাশে যে ভাইকে আপনারা দেখতেছেন এনার আমরা সেম প্রসেসে আগাচ্ছিলাম, সমস্ত গাইডলাইনে ছিলাম, কিন্তু হঠাৎ ইনি আমাকে ফোন দেয় যে আলামিন ভাই আমার ফাইল হচ্ছে না কলকাতাতে, খুব একটু ঝামেলা ভোগান্তির মধ্যে আছি। তো আমরা সেই বিষয়ে লাইভে আসলাম, কেন ইনার FRO নিয়ে ঝামেলা হচ্ছিল, কেন ইনি হঠাৎ করে টেনশন করলাম আমি বাংলাদেশ চলে আসবো, এত হাহাকার কেন ছিল। ভাই এক পর্যায়ে কিন্তু আমাকে ফোন ধরায় দেয় হাসপাতাল কর্তৃপক্ষের কাছে, কিন্তু একটু কথাবার্তা বলতেছিল। তা আমি ভাবলাম যে ভাইকে নিয়ে লাইভের একটা প্রয়োজন আছে, যেহেতু আমার লাইভটা মূলত ক্যান্সার পেশেন্টদের গাইডলাইন, কে কোথায় ঠেকছে সেই ঠেকাটা ছোট হোক, তবে এই ঠেকা থেকেই কিছু শিক্ষার ব্যাপার আছে। আর যেহেতু আমি ভিসা প্রসেসিং এর সাথে কানেক্টেড একদম ফুল দমে সবসময় ব্যস্ত থাকি ভিসা প্রসেসিং নিয়ে, তো এটা আমিও তো এইভাবেই প্রসেসিং করতেছি যে FRR application করে প্রত্যেকের আমি কার্যক্রম যাই হোক সবকিছু আমি ঠিক করতেছি। কিন্তু এই ভাইয়ের FRR অ্যাপ্লিকেশনের গাইডলাইন পুরোটাই আমি দিচ্ছিলাম, কিন্তু কেন জানি হঠাৎ সে খুব হাহাকার দিয়ে বললো ভাই আমি বাংলাদেশ ব্যাক করবো, আমার ট্রিটমেন্ট হচ্ছে না কলকাতাতে। তো সেই বিষয়ে ভাই আপনার পরিচয়টা দেন লাইভে। এই মুহূর্তে 15 জন আছে, লাইভটা খুব গুরুত্বপূর্ণ হবে, আপনারা যদি সম্পূর্ণ শেষ করেন অবশ্যই শিখবেন। এই ভাই অনেক বড় একটা ঠেকা খাইছে, ঠেকা খাওয়ার পরে আমি ভাইকে ইনভাইট করছি, ভাই আমার লাইভে একটু আসেন।
তো যাই হোক, কমেন্ট করবেন কোন বিষয় ভাইয়ের থেকে জানার আছে। ভাই অলরেডি কলকাতা আছে। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে, কোন ভিসা সম্পর্কে আপডেট, কলকাতার ওই পাশের সম্পর্কে আপডেট যদি আপনারা জানতে চান, ভাইকে কমেন্ট করবেন, ভাই অবশ্যই সঠিক তথ্য দিয়ে সাহায্য করবেন। জি ভাই, আপনার পরিচয়টা কি?
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মামুন। আমি বরিশাল থেকে কলকাতা আসছি আমার বাবার চিকিৎসার জন্য। তো আসছিলাম ঠিক মতনই, কিন্তু আমার আব্বু হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার পরে আমরা হসপিটাল চেঞ্জ করার সিদ্ধান্ত নেই যে কলকাতাতে দেখাবো। তো ওইখান থেকে অনেক ভোগান্তি হয়েছে কাগজে। তারপরে আমি বড় ভাইকে ফোন দিছি, সে বলছে যে এইভাবে এইভাবে করো। তারপরও অনেক যে অ্যাপ্লিকেশন ওই হসপিটাল থেকে অনেক কষ্ট কইরা মানে দেয় না, মানে অনেক মানে ভোগান্তি আর কি। তারপরে এক পর্যায়ে মানে অনেক কষ্টের পরে কিছু অর্থের বিনিময়ে, সত্য কথা যেটা, তারপরে আনা হয়েছে আর কি। তারপরে বড় ভাইয়ের কাছে বলছি এইভাবে এইভাবে, তারপরে যে হাসপাতালে দেখাচ্ছি ওই হাসপাতালে বড় ভাইকে ফোনটা ধরাই দিছি, সে কথা বলছে। তারপরে সে মানে আমাদের যে আমরা বাংলাদেশ থেকে আসছি সেটা মানে কেরাই মানে মানে কেমনও ঠেকতেছে না। সে বড় ভাই তারপরে কথা বলছে, তাকে উল্টাপাল্টা ব্যবহার, মানে ওরকমই, মানে অ্যালাউ দিতেছে না ওই মানে সি ফরমের।
হ্যাঁ, গুরুত্ব কম একদম, মানে দেখতে পারতে বাংলাদেশিদের অসহ্য মনে হচ্ছে।
হ্যাঁ, গুরুত্ব। জি হ্যাঁ, তারপরে ওইটা অনেক কষ্ট করে আনার পরে তারপরে সাথে সাথে আপনার ট্রিটমেন্ট শুরু হয়েছে, কথা হয়েছে, তারপর আমার ফাইল বানানো।
আচ্ছা, এই যে আপনার ফাইলটা যে অফ ছিল, এটা আপনি যে বললেন কোন পেপার ছাড়া যেন হচ্ছে না, এটা অ্যাপ্লিকেশন করলেও FRRO হবে না, এটা কোন একটা পেপার জন্য বলছিলেন?
যে এটা হচ্ছে যে আপনার, এটার কি জানি নাম ভুলে গেছি যে চিপ না, এটা কি বলে,
আপনি না বলছিলেন যে এটা চেন্নাই চেন্নাই থেকে আনা লাগবে, এটা হাসপাতাল থেকে অনুমতি না দিলে?
কি অ্যাপ্লিকেশন একটা, চেন্নাই থেকে, হ্যাঁ ওই যে ওটারে সি ফরম বলে নাকি, না সি ফরমও না, ওটা হচ্ছে
সি ফর্ম, সি ফর্ম তো হোটেল থেকে দেয়।
সি ফর্ম তো হোটেল থেকে দেয়, কিন্তু ওইটা অ্যাপ্লিকেশন একটা আনানোর জন্য আর কি। বলছে যে ওইটা ওইখান থেকে একটা নো ফাইল করাইয়ে ওইখান থেকে অনুমতি আনতে হবে। ওটা কি জানি একটু বলে নামটা আমি হ্যাঁ হ্যাঁ, নো অবজেকশন, নো অবজেকশন ওইটা।
No objection, no objection letter.
তারপরে আমি যার মাধ্যমে ভিসা করাই ওই দিদিকে ফোন দিই।
NOC, এটা তো এনওসি হয়, যারা এই যে চাকরি করে এনওসি।
এনওসি, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, এনওসি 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 ওই দিদির মাধ্যমে অনেক কষ্ট করে তাকে মোটামুটি কিছু টাকা দিয়ে তারপর আনাইতে হইছে। তারপরে আমার ওই হসপিটালে কাজটা শুরু করছে, ফাইল করাইছে। তারপরে এই মোটামুটি ট্রিটমেন্ট টেস্ট দিলেই আগাইতেছি, তারপরে এই আর কি।
তারপরও ভোগান্তি হইছে এখানে আবার।
আচ্ছা, এই যে আমরা তো এতদিন ধরেন আমরা এতদিন মানে এখন পর্যন্ত মুম্বাইতে ধরেন আজকেও আমার অনেক পেশেন্টের ফাইল কিন্তু আমি FRRO অ্যাপ্লিকেশনের মাধ্যমে হাসপাতালে আমি ফাইল করছি, হ্যাঁ। মুম্বাই থেকে এখনো কিন্তু আমার কমপ্লেন আসে নাই আলামিন ভাই, এইটা একটু শুধরানোর প্রয়োজন আছে।
জি।
কিন্তু কলকাতা থেকেও আসে নাই। তো প্রথম আপনি বললেন, এই জন্য আপনাকে নিয়ে আসা। দেখেন এতদিন আমরা FRRO application করে ট্রিটমেন্ট শুরু করে দিছি, কিন্তু আপনার হঠাৎ করে কেন এটা তারা ওই হাসপাতাল থেকে এনওসি আনতে বললো, নো অবজেকশন সার্টিফিকেট, এটা কি প্রত্যেকেরই লাগতেছে নাকি মানে কি হচ্ছিল?
হুম। মানে এখন একটু হ্যাঁ। এখন প্রত্যেকেই লাগতেছে। এখন একটু কড়াকড়ি মানে কড়াকড়ি ওইটা না হইলে হয় না। একটা একটা মানে এখন হইছে কি, চেন্নাই থেকে ভিসা নেয়, তারপর ফট করে ওরা হাসপাতাল চেঞ্জ করে। এই কিছু কিছু এই আগে এগুলো হইতো, এখন এইগুলা হয় না। এখন কড়াকড়ি করার কারণে এখন এইগুলা লাগতেছে। প্রতিটা মানে রুলস বাই রুলস চলতেছে। ওইটা না হইলে আবার ট্রিটমেন্ট করতে চায় না এই আরকি। এনওসি না দেওয়া হইলে হয় না। এই আরকি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, মানে কলকাতা, বর্তমান কলকাতার সাইডে আপনার শুধুমাত্র FRRO অ্যাপ্লিকেশন করলে হবে না, এটা রিজেক্ট হবে। আপনার যে হাসপাতালের ইনভাইটেশন নেওয়া ছিল ওই হাসপাতাল থেকে একটা নো অবজেকশন সার্টিফিকেট লাগবে, তারপরে আপনার FRRO 100% success হবে।
এনওসির কাজ লাগবে। জি। জি, জি, এটা হ্যাঁ, এরকমই হইছে। আজকে আপনার ওই টাটা মেমোরিয়াল, আজকে একটা ওইখান থেকে আজকে একটা ওই রোগী আসছে ওইখান থেকে আপনার টাটা মেমোরিয়াল হাসপাতাল থেকে ওই সেম ওইরকম এনও চাই না, তারপর আমাদের এই হসপিটালে এরকম সেম পজিশনে কাজ করেছে, নাইলে ট্রিটমেন্ট করতে চাইছিল না, কিন্তু ওই ফাইলগুলো সব দেখাইছে, ওই টাটা মেমোরিয়াল ওইখান থেকে আনছে, তারপরে সব মানে ট্রিটমেন্ট শুরু হচ্ছে আজকে।
আপনাদের যদি কারোর
সব আমার সাথেই সবকিছু টেস্ট টোস্ট, তারপরে সিটি স্ক্যান সবকিছু করছে। ও বলছে এরকম যে আগে হয়তো এখন হয় না, এখন এগুলা লাগে।
আপনারা যারা লাইভটা কন্টিনিউ করতেছেন, আসলে আমাদের শিখার বিষয় দেখেন একটু সামান্য চেঞ্জ হয়েছে, এনওসিটা লাগবে। আপনার মুহূর্তে ভিসা করে ফেলছেন, আপনি কলকাতার ভিসা করে চেন্নাই যেতে যাচ্ছেন, এটা হবে। তবে আপনি কলকাতার যে হাসপাতাল থেকে ভিসা করছেন অবশ্যই ওই হাসপাতাল থেকে একটা এনওসি লাগবে। ও তাহলে তো এখানে দেখেন কোন হাসপাতাল এনওসি দেবে কি দেবে না, এটাও একটা ব্যাপার থাকে যে পেশেন্ট আমার কাছে আসলোই না, আমি এনওসি কেন দেবো, তাকে একটু ভোগান্তি দেবো, তাই না? এটা ভোগান্তিতে পড়া যেহেতু আপনি অলরেডি ভুগতেছিলেন অনেকক্ষণ, কয়েকটা দিন।
হুম।
তো আপনারা যারা নতুন ভিসা, আসলে বিভিন্ন ট্রাভেলস থেকে আপনারা ভিসা করেন, আপনি যাবেন চেন্নাই অ্যাপোলো, উনি পারে না, চেন্নাই অ্যাপোলোর আয়ুষ ইনভাইটেশন আনতে পারে না, উনি দেখা গেছে কলকাতার একটা লোকাল হাসপাতাল থেকে ভিসা টিসা করে রেডি করে দিচ্ছে।
এই পাশ থেকে ট্রাভেলস ঠিকই আপনার কাছ থেকে 1500 2000 স্লট ধরতে এখন অনেক ঝামেলা দেখা গেল, 10,000 15,000 টাকা পার পাসপোর্টে আপনার এত যে একটা ভোগান্তির পরে ভিসা তো এখন সোনার হরিণ মূলত, তাই না? তো এই ভিসা পাওয়ার পরে আপনি কলকাতা যাওয়ার পরে যদি আবার চলে আসতে হয় আপনার, বা দিল্লি পর্যন্ত যাওয়ার পরে চলে আসতে হয়, তাহলে তো এটা পুরো এটা কি বলবো হয়রানি।
হুম।
তো আপনাদেরকে অনুরোধ করব।
আমি তো চলে আসতে চাইছিলাম। আপনার কারণেই তো আবার আপনি যেভাবে যেভাবে বলছেন ওইভাবে ওইভাবে করার পরে আবার এটা হইছে। তারপরে তো আমি ট্রিটমেন্ট করতে পারতেছি না। নাহলে তো আমি প্রস্তুতি নিছি যে চলেই আসবো।
না ভাই, অবশ্যই অবশ্যই দোয়া করবেন। এটা তো আসলে দেখেন, আমি ক্যান্সার পেশেন্ট হিসেবে চ্যানেলটা করার উদ্দেশ্যই হচ্ছে সঠিক গাইডলাইন। আমার মূল টার্গেট কিন্তু ট্রাভেলস না, সঠিক গাইডলাইন। যেহেতু আমি ক্যান্সার পেশেন্ট, আমার ট্রিটমেন্টের প্রয়োজন আছে, এই জন্য পাশাপাশি আমি ট্রাভেলস রিলেটেড কাজ করি। এতে কি হয়, পেশেন্টের ভোগান্তিটা কম হয় এবং আমি যে প্যারায় পড়ছি, আমি যে সমস্যায় পড়ছি, এইগুলো আমি তুলে ধরি, ভিডিও দেখে একটু হলেও উপকার পাই।
জি,
এই যে আপনাকে আজকে আমি লাইভে ইনভাইট করছি, এটা যারা দেখবে হয়তো তাদেরও উপকার হবে।
জি,
কারণ প্রত্যেকেরই ভাই, প্রত্যেক ট্রাভেলস কিন্তু ইন্ডিয়াতে অনেক হাসপাতাল আছে, এক একটা পেশেন্টের এক একটা ডিমান্ড থাকে যে আলামিন ভাই আমি এই হাসপাতালে যাব, আমার ভিসাটা করে দেন। কিন্তু আমি দেখা গেলে ওই হাসপাতালের ইনভাইটেশন আনতে পারতেছি না। তো আমি যেইটা পারি আমি ওইটা দিয়ে আপনাকে আলুবিন্দু বুঝিয়ে দিচ্ছি, আর আপনি যাই একটা FRR application করবেন, ফাইল টাইল হয়ে যাবে। আমি আপনাকে থাপকো বাড়ি দিয়ে ফাইলটা প্রসেসিং করে পাঠাই দিচ্ছি, এই পাশ থেকে আমার কিছু ব্যবসা হয়ে যাচ্ছে। কিন্তু এবার ওই পাশে যাওয়ার পরে আপনার যে ভোগান্তি, আপনার যেই মাথার উপর দিয়ে একটা প্রেশার, এমনিতে আপনার ক্যান্সার পেশেন্ট, আপনার উপরে তো চাপ।
জি।
ভাই শোনা যায় আমার কথা শোনা যায়?
জি, জি, শোনা যায়, এখন শোনা যায়।
ভাই একজন লেখছে যে ভাই টাটা মেমোরিয়াল থেকে উনি কলকাতায় আসছে, এটার কারণ কি, কি সমস্যা ওনার? এই বিষয়ে কিছু কথা হয়েছে ওনার সাথে?
জি, হ্যাঁ, ওনার সাথে কথা হইছে। ওইখানে একটু লং টাইম চিকিৎসার জন্য মানে একটু টাইম লাগে এর জন্য। আর উনি তো এমার্জেন্সি, এই জন্য এখানে আসছে এই আরকি। এটাই, আর কোনো সমস্যা নাই। মানে ওইটা একটু সময় লাগে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই ধরনের কেস আছে। দেখেন, যাদের কেমো প্ল্যানিং হয়, কেমো কিন্তু এক সপ্তাহের প্ল্যানিং না, কেমো কমসে কম সার্কেল যদিও প্ল্যানিং এ থাকে তাও 3 মাস লাগে, 3 সার্কেল 6 সার্কেল।
জি।
তো এই ট্রিটমেন্ট গুলো অনেক পেশেন্ট আছে টাটা মেমোরিয়াল থেকে প্ল্যানিং করে প্লাস ওদের কাছ থেকে মেডিসিন কিনে নিয়ে ওরা প্রাইভেট সেক্টরে চলে আসে, একটু ব্র্যান্ডের হাসপাতালগুলোতে আসে, ওরা পুশ করে শুধু এতটুকু। যেমন আমি নিজে প্ল্যানিং করি টাটাতে কেমো নিয়ে আসি, বাংলাদেশ থেকে ডেল্টাতে আমি পুশ করি।
হুম।
তো এইভাবে সাইড ট্রিটমেন্ট নেওয়া যায়, এটা কোনো ব্যাপার না।
কমেন্ট করার জন্য ধন্যবাদ। যদি আপনাদের অন্য কিছু জানার থাকে বলবেন, ভাইয়ের সাথে শেয়ার করবো আমরা।
উনি বলছে যে মানে ওইখান থেকে বাংলাদেশের রিপোর্ট গুলো একটু অ্যালাউ করে না, ওদের রিপোর্ট টিপোর্ট হইতে হইতে অনেক সময় লাগবে, এই জন্য এমার্জেন্সির জন্য এইখানে আসছে আমার এইখানে আর কি, এই জন্য এটাই, এমনি কোনো সমস্যা নাই। হসপিটাল তো খুব ভালো হসপিটাল, খুব সুন্দর ট্রিটমেন্ট।
আচ্ছা ভাই দেখেন, এই যে FRRO আপনি যে কথাটা বললেন, এটা কি ওইখানে সিন্ডিকেট হয়ে যাচ্ছে এমনটা ব্যবসা শুরু হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিন্ডিকেট ওরা কিন্তু নিজে থেকে দিতে পারে, হাসপাতাল থেকেই কর্তৃপক্ষ যারা আছে ওরাই দিতে পারে, কিন্তু এখান থেকে মানে কিছু সিন্ডিকেট মানে কিছু টাকা খাওয়ার মতো আর কি, এটা আমি যেটা আমি ধরতে পারছি পরে এরকম যেটা, কিন্তু আমি তো সরাসরি।
তার মানে এটা হাসপাতাল হয়তো সরাসরি কানেক্টেড না, এটা বাইরের কিছু ট্রাভেলস এজেন্সি, দোকানদার, এইগুলো যারা পেশেন্ট ট্রান্সফার করে হাসপাতালে, এরা হচ্ছে একটা সিন্ডিকেট করে রাখছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরা আপনাকে সরাসরি হয়তো হাসপাতালে যাইতেও দেবেন, আপনি তো গেলে বুঝে যাবেন যে হাসপাতালে কি অবস্থা আছে।
সিন্ডিকেট করে রাখছে, হ্যাঁ এরকম।
তবে আপনার কাছ থেকে 2-3 হাজার টাকা খাওয়ার কারণ হয়তো এইটা বাঁচিয়ে নেওয়ার কারণে ভোগান্তি দিবে।
জি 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 জি। আমি আবার ওই হসপিটাল যেখান থেকে চেন্নাই ওইখান থেকে করছি, ওইখান থেকে সরাসরি আনা হয়েছে, এই জন্য তাড়াতাড়ি পারছি, তাড়াতাড়ি হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আজকে আমাদের লাইভটা আমরা বেশি লং করব না, ভাইয়ের পেশেন্ট আছে অলরেডি। আমাদের সময় ছিল 10 থেকে 15 মিনিট। আমাদের মূল বিষয় হচ্ছে আপনারা যারা বিভিন্ন ট্রাভেলস থেকে ভিসা করতেছেন, আপনারা বলবেন ভাই আমি অমুক হাসপাতালে যাব, এই হাসপাতালের ভিসা করে দিতে পারবে কিনা। যদি তারা বলে হ্যাঁ আমি পারবো, তাহলে ওই ট্রাভেলস থেকে কাজ করাবেন। যদি বলে না আমি পারবো না, তাহলে আপনারা অবশ্যই ওই ট্রাভেলস থেকে বিরত থাকবেন। কারণ এরপরে আপনার কাজ আছে ভিসা চেঞ্জ করা। দেখেন ভিসা চেঞ্জ হবে FRR এর মাধ্যমে, তবে এনওসি লাগতেছে বর্তমান, যা এই ভাই পারে না।
হুম,
এনওসি ছাড়া তো ইনার আমি সমস্ত গাইডলাইন দিচ্ছিলাম, কিন্তু আমিও ফেল করছি এখানে। তো এনওসিটা লাগলোই হাসপাতাল থেকে, এনওসি দিয়ে রেজিস্ট্রেশন করার পরে এখন মূলত ওনার ফাইলটা হয়েছে।
জি।
আপনারা যারা পরে আসবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা অবশ্যই একটা গাইডলাইনমূলক চ্যানেল। আপনাদের আর কিছু প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। যারা লাইভে আছেন যদি কিছু প্রশ্ন থাকে করতে পারেন। ভাই আর কিছু বলার আছে? আপনি আচ্ছা, আপনি আমার মানে এই তো দিন আপনি আমার সাথে আছেন, আমার থেকে কোনো ভুক্তভোগী শিকার হয়েছেন কিনা আপনি?
না না, আপনি না থাকলে তো আমার সম্ভবই না, আমার তো বাংলাদেশে চলে আসতে হইতে। মানে আপনি যে উপকারটা করছেন আমার শুরু থেকে, এটা বলারও তুল্য, মানে এটা বলার ভাষা আমার কাছে নাই।
আচ্ছা ভাই, এই যে ধরেন আমি কিন্তু ভাই লাইভ হচ্ছে, হ্যাঁ, আমি কিন্তু আপনার কাজ ফ্রি করি না। আমি তো ভিসা প্রসেসিং করে অ্যাপ্লিকেশন ফি, আপনার যেই সিএমসির যে পেমেন্ট ডলার দিয়ে পেমেন্ট করা লাগে, পেমেন্ট আমি আপনার কাছ থেকেও নিছি, হ্যাঁ।
জি,
তবে আপনি যে টাকাটা দিয়েছেন আমাকে, এই টাকা দিয়ে কি আপনি মানে খুব লস হয়ে গেছে আপনার, বা আপনি খুব বড় অ্যামাউন্ট দিয়েছেন এমনটা?
জি, জি।
না, না, এটা কোনো লস হয় না, বড় অ্যামাউন্ট হয় নাই। ওইটা আমার কাজ হইছে। আমাকে ফোনও দিছিল। কিন্তু আমি মানে দুঃখজনক আমি ফোনটা ধরতে পারি নাই।
দেখেন এম্বাসি একটা আপনার একটা সোলার ধরার জন্য কিন্তু ট্রাভেলস আপনার কাছ থেকে অফার করছে ৳১০,০০০, ৳১৫,০০০ পার পাসপোর্ট অনুযায়ী, তাই না?
এইজন্য। নাইলে আমার সবকিছু হয়ে যেত অনেক তাড়াতাড়ি।
তো আপনাদের যদি ৩ টা পাসপোর্ট থাকে, ভিসা করতে যদি ৳৩০,০০০ চলে যায়।
জি, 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 হ্যাঁ।
একদম অযথা টাকা না এটা?
জি,
কিন্তু এই দেখেন আমি গাইডলাইন দিছি, আপনাকে সঠিক নিয়ম দেখাইছি।
জি,
ভাই এইখানে এইটা করেন, আপনার স্লট ধরা লাগবে না। এম্বাসি থেকে আপনাকে ফোনও দিছে।
জি, জি,
এটা প্রায় সাকসেস। কিন্তু আপনি ফোনটা রিসিভ করতে পারেন নাই।
জি, প্রায় থাকে।
যাই হোক।
কিন্তু ফোনটা রিসিভ করতে পারো নাই। এটা আমার বাসায় ফোনটা ছিল। এটা আর ধরতে পারি নাই। এটাই দুঃখজনক। সব ঠিক আছিল।
জি, জি, অবশ্যই। এখন যেহেতু আর কমেন্ট নাই, অবশ্যই আমাকে হয়তো এই লাইভে যারা পড়ে দেখবে, অবশ্যই হয়তো কমেন্ট করবে যে ভাই এই ব্যাপারে জানতে চাই। আমি অবশ্যই আপনাকে জানাবো এবং আপনার কথাগুলো আমি নিজে ভিডিও আকারে রাখবো। যদি আর আপনাকে যদি পেশেন্টরা ডিমান্ড অনুযায়ী চায় যে ভাইকে আরেকবার লাইভে নিয়ে আসেন, আমাদের আরো কিছু প্রশ্ন আছে, তাহলে অবশ্যই আমি আপনাকে আবার শুক্রবারে ডাকবো।
হুম,
থাকার চেষ্টা করবেন যদি তারা চায়। পেশেন্ট নিয়ে আপনি ওই পাশে ভালোভাবে ট্রিটমেন্ট করেন, এটাই আশা করি।
জি,
ধন্যবাদ সবাইকে, লাইভটা শেয়ার করে দেবেন। ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ।
জি, জি, জি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।